ইফতারে যদি এরকম একটা হেলদি জুস থাকে তাহলে কিন্তু পুরো দিনের রোজার ক্লান্তি নিমেষেই শেষ। রামাদান স্পেশাল রেসিপিতে আজকে থাকছে সুপারফুড বিটরুটের খুবই হেলদি এবং টেস্টি জুস। এটা যেমন হেলদি তেমনি কিন্তু অনেক বেশি মজার। এটা যদি আপনি বানিয়ে কাউকে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে আপনি বিট দিয়ে বানিয়েছেন। এর জন্য আমি এখানে বিট নিয়েছি, মাঝারি সাইজের একটা বিট নিয়েছি। প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যেহেতু আজকে খুব বেশি পরিমাণে শরবত বানাবো না, 5 গ্লাস পরিমাণ বানাবো, যার কারণে আমি এখানে এই বিট থেকে অর্ধেক পরিমাণ নিব। এটা যেহেতু খুবই হেলদি একটা খাবার, এটাতে যদি আপনি চিনি মিক্সড করেন তাহলে কিন্তু এটা গুণাগুণটা একদমই নষ্ট হয়ে যায়। আর বিট কিন্তু নিচ থেকে অনেক বেশি একটু মিষ্টি প্রকৃতির হয়, যার কারণে এখানে চিনি মিক্সড করার একদমই প্রয়োজন নেই। আজকে বিটের শরবতে মিষ্টি করার জন্য আমি এখানে খেজুর ব্যবহার করব। আর আমি এটা ব্লেন্ড করব, যার কারণে বিটগুলোকে প্রথমে পাতলা করে কেটে তারপর এরকম ছোটো ছোটো গোট গোট করে কেটে নিয়েছি। এখন আমি খেজুরগুলো কেটে ভিতর থেকে বিচি বের করে নেব। আমি এখানে 12 পিস খেজুর নিয়েছি। এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, যার কারণে একটু ছোটো ছোটো করেই কেটে নিলাম। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারে প্রথমে বিট এবং খেজুরগুলোকে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এগুলোকে আমি স্মুথ করে বেটে নিব। বিটটা কিন্তু বেটে নেওয়ার সময় অনেকটাই ভারী হয়ে আসে, যার কারণে একটু পরিমাণ পানি দিয়ে দিয়ে বেটে নিতে পারেন। ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর আমি এখানে লেবুর রস দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে। বেটে নেওয়ার কারণে কিন্তু অনেকটাই ভারী হয়ে গেছে। লেবুর রসটা দিয়ে দিচ্ছি আর বাটিটাকে সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে ধুয়ে দিব। স্বাদ মতো লবণ এবং বিট লবণ দিয়ে দিব। 1/5 চা চামচ পরিমাণে লবণ এবং বিট লবণ দিব। পরবর্তীতে কম মনে হলে এখানে আরও সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। সবগুলো বেটে নিয়েছি। এখন একটা বাটিতে আমি টক দই নিয়ে নিচ্ছি হাফ কাপ। টক দইটাকে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটে নিব। টক দইয়ের পানিটা যেন দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় এরকমভাবে ফেটে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা বিটগুলো। বিটগুলো দিয়ে এখন আমি এই যে পরিমাণ শরবত করব সেই পরিমাণ পানি দিয়ে জারটাকে খুব ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। এখানে চাইলে আর একটু বেশি পরিমাণে পানি দিতে পারেন যদি আপনি পাতলা করতে চান। আমি খুব বেশি পাতলা এবং খুব বেশি ভারী করব না। লবণ এবং বিট লবণ কিছুটা কম হয়, আমি এখানে আবারও সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এটা আসলে নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনি নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে নিতে পারেন। গোলমরিচ গুঁড়োও কিছুটা কম মনে হয়েছে, যার কারণে আরও হাফ চা চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দিলাম। শরবত আমি অনেক বেশি ভারীও করবো না, আবার অনেক বেশি পাতলাও করবো না। ঠিক এই ধরনের কনসিস্টেন্সিতে আমি করে নিয়েছি, যার কারণে কিন্তু শরবতটা খেতে ভালো লাগে। আপনি চাইলেই আর একটু পাতলাও করে নিতে পারেন, তবে এইভাবে কিন্তু বেশি ভালো লেগেছে। এখন সবগুলোকে আমি ছেঁকে নেব। সার্ভ করার আগে অবশ্যই ছেঁকে দিবেন, এতে করে ভেতরের যে আঁশগুলো থাকবে সেগুলো আর মুখে বাঁধবে না, যেটা খেতে ভালো লাগবে। এভাবে ছেঁকে নিয়ে ভেতরের এই আঁশগুলোকে ফেলাই দিব। বিটের যে নিজস্ব একটা গন্ধ থাকে, কিছুটা মাটি মাটি টাইপের একটা গন্ধ, যেটা আপনার টক দই এবং লেবু দেওয়ার কারণে একদমই থাকে না। আর এইভাবে টক দই এবং লেবু দিয়ে করলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। কিছুটা মিষ্টি এবং কিছুটা টকটকে একটা ফ্লেভার হয়, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবগুলো ছেঁকে নিয়েছি, এখন এগুলোকে আমি সার্ভ করব। খাবার আগে অবশ্যই এটাকে চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে দেখা যায় ভারী হয়ে যায়।
সার্ভিং গ্লাসে কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে চিয়া সিড। এটা অপশনাল, যদি থাকে দিতে পারেন। বিটের গুণাগুণ আসলে বলে শেষ করা যাবে না, তবে আমার মনে হয় এটা ভাজি করে খাওয়ার থেকে এইভাবে জুস বা সালাদ করে খেলে বেশি উপকার হয়। ইফতারে চিনি দিয়ে লেবু শরবত না খেয়ে এরকম একটা হেলদি জুস কিন্তু আপনি ইফতারের আইটেমে রাখতে পারেন, যেটা একই সাথে অনেক বেশি হেলদি এবং টেস্টিও। আর এটা কিন্তু আপনার পুরো দিনের রোজার ক্লান্তি নিমেষেই দূর করে দিবে। এটা কিন্তু অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্কস। এই জুসটা যেমন আপনার সারাদিনের ক্লান্তি দূর করবে, তেমনি কিন্তু আপনার পেটও ভরবে। এই জুসটা যে এত বেশি মজার, ঠান্ডা ঠান্ডা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।